আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর সাত কলেজের পরীক্ষা স্থগিত, সাত কলেজ শিক্ষার্থীদের কর্মসূচি ঘিরে নীলক্ষেতে পুলিশের সতর্ক অবস্থান। ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করাসহ 10টি বিষয়ে একমত হয়েছে বিএনপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এবার সরকারকে 10 ঘণ্টা সময় বেঁধে দিয়েছেন, দাবি পূরণ না হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওসহ ঢাকায় অবস্থানের হুঁশিয়ারি। আমেরিকার বিমান ফেরানোর পর নাটকীয় মোড়, ট্রাম্পের হুমকিতে নতিস্বীকার কলম্বিয়ার। ছয় জিম্মিকে মুক্তি দেবে হামাস, উত্তর গাজায় ফিরতে শুরু করেছে ফিলিস্তিনিরা। বিজেপি ক্ষমতায় এলে কেন্দ্রশাসিত অঞ্চলটিকে অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গামুক্ত করা হবে, ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।